মামা নেট আইছে।
মামা মজা করেছে মামা। স্কুলে যদি খোলা থাকতো স্কুলে যায় তো সুমকির, সুমাইয়ার, লিজার মুখ দেখলে তো দিনটা কাটতো ভাই। বন্ধু ক নেট না থাকা আমার এত কষ্ট মামা। আমার যে হাজার হাজার টাকা যেতে গেত আমার এত কষ্ট হইতো না মামা। মামা দিন ঘুমায় না মামা, কি আর নেট নাই মামা, ঘুমায় না। আমাদের লাখ টাকা দিকে তাও আমার এত কষ্ট হইতো না মামা।
সত্যি মামা নেট আইছে, আমি টিকটক করি।
আরে মামা মজা করিস না, নেট আয় না।
দেখ নেট আইছে মামা, আরে বিশ্বাস কর না, দেখ স্যার নেট আইছে, net video sir, video sir.
আরে না রে মামা মজা করিস না, নেট আয় না মামা। আর যদি 1 লাখ টাকা দিগা মামা, মামা আর যদি লাখ লাখ টাকা দিগা তো আর কাছে এত অরান লাগতো না মামা। মামা শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ক, স্কুলে যদি খোলা থাকতো স্কুলে যায় তো সুমকি, সুমাইয়ার, লিজার মুখ দেখলে তো দিনটা কাটতো ভাই। বন্ধু ক, বন্ধু কম, মামা কম, না কি কম ক কইতে না, নেট না থাকা অবস্থা আমার শেষ। স্কুল খোলা থাকতো তো সুমকির মুখ দেখে তো দিনটা যাইতো গিয়া। নেটও বন্ধ মামা, মামা নেটও বন্ধ, আমাকে অবস্থা খারাপ রে মামা। নেট
নেট আইছে মামা, আরে বিশ্বাস কর না, দেখ স্যার নেট আইছে, নেট।
না মামা তুই আবার আবার কস নেট আইব, নেট আইব না কইলাম না, উদা উদা। কে রে আবার ফোন দে মা দেয় তোদের, মা যদি ফোন দেস কি আরে? হ্যাঁ মামা ক।
কিরে নেট আইছে তো বেটা?
না রে মামা নেট আয় না, সত্যি নেট আয় নি মামা। নেট কই ভাই? ভাই আমি তো ঘরে আছি, আমি তো ঘরে বয়ে বয়ে আছি। নেট আমার নাইলে আমার মেসেজ আইবো মামা, আমার মোবাইলে কোনো মেসেজ নেট আয় নাই মামা। হ মামা, সত্যি নেট আয় নাই।
হ বেটা শিওর,
ঠিক আছে হাসা, সত্যি নেট আছে?
শিওর।
সত্যি মামা নেট আছে? সত্যি শিওর?
আরে বেটা শিওর।
এই রাউটার কই, রাউটার? কিরে আমি আছি কই? কিরে মামা আমি আছি কই? আমার রাউটার কই? কিরে আছি কই? নেট আছে।